ছোট্ট বন্ধুরা, আজকের গল্পের নাম পাখির ডিম। এই গল্পটি হচ্ছে বসুমতী এক জঙ্গলের। সেখানে অনেক ধরনের পাখি বসবাস করত। এদের মধ্যে ছিল টুনি নামের একটি চড়ুই পাখি। টুনি পাখি তার স্বামী টোনার সাথে এক গাছের উপর বাসা বেঁধে থাকত। সেই জঙ্গলে একটি দুষ্ট কালো কাকও থাকত। যখন কোনো পাখি ডিম পাড়ত তখন কাক গিয়ে সেই ডিম নিচে ফেলে দিত, আর নয়তো চুরি করে সাথে নিয়ে যেত। আর এই কারণে জঙ্গলের সব পাখি দুষ্ট কাকের উপর অনেক বিরক্ত ছিল। একদিনের কথা, টুনি পাখি তার স্বামী টোনাকে বলল,
জানো তো না, ওই দুষ্টু কাক সব পাখিদের ডিম চুরি করে নিয়ে যায়, আর না হয় বাসা থেকে ডিম ফেলে নষ্ট করে দেয়। আমার ভয় হচ্ছে, কারণ ওই দুষ্টু কাক আমাদের ডিমও নষ্ট করে না দেয়। আর কিছুদিনের ভেতর আমাদের ডিম ফুটে ছানা বের হবে, আর আমি চাই না যে আমাদের ডিম থেকে ছানা বেরোনোর আগেই কাকটা নষ্ট করে দিয়ে যাক।
তুমি এত ভাবছো কেন টুনি? আমি আছি তো, আমি আছি তো তোমার সাথে। দেখি ওই কালো কাক কিভাবে আমাদের ডিম চুরি করে নিয়ে যায়। দেখো, আমাদের বুকে নাদুস নাদুস দুটো ছানাই আসবে, কারণ অনেক সাধনার পর তুমি ডিম পাড়তে পেরেছ।
আমার তো সব সময় এটা নিয়ে চিন্তা হয় যে এত কষ্ট করে ডিম দিয়েছি, তাই এক পলকেই যেন নষ্ট না হয়ে যায়। সামনের কিছুদিন আমাদের ডিমগুলো সাবধানে রাখতে হবে। একবার ডিম থেকে বাচ্চা বের হলে তখন আর চিন্তা থাকবে না।
আমি আমাদের ডিমের কিছুই হতে দেব না, তুমি এত ভেবো না তো। আমি আছি না, আমি আছি না তোমার সাথে। আমাদের ডিমের কেউ কোনো ক্ষতি করতে পারবে না। আর দেখো, আমাদের ডিম ফুটে বাচ্চাগুলো খুব শিগগিরই এই দুনিয়াতেই আসবে। আমি এখন জঙ্গলে যাচ্ছি খাবারের খোঁজে, তুমি তোমার আর ডিমগুলোর খেয়াল রেখো। এই বলে টোনা খাবার খোঁজার জন্য সেখান থেকে চলে গেল। আর এদিকে টুনি ডিমগুলো পাহারা দেওয়ার উদ্দেশ্যে বাসায় রয়ে গেল, কারণ দুষ্ট কাক এসে যেন তার ডিমগুলো না নিতে পারে এই আশায়। ঠিক তখনই সেই দুষ্ট কাক সেখানে চলে আসে। টুনি কালো কাককে দেখে খুব ভয় পেয়ে যায়।
কা কা, আচ্ছা তুই তাহলে তোর ডিমগুলোকে এখানে লুকিয়ে রেখে পাহারা দিচ্ছিস? তুই কি ভেবেছিলি আমি তোর ডিমগুলোকে এখান থেকে চুরি করতে পারবো না? দেখো, আমার ডিমের দিকে নজর দিও না, তা না হলে আমার থেকে খারাপ আর কেউ হবে না। তুমি যদি আর একটু এগিয়ে আসো তাহলে কিন্তু আমি তোমার সর্বনাশ করে দিব। কি, তুই একটা ছোট পাখি হয়ে আমার সাথে পাঙ্গা নিচ্ছিস?
আমাকে তুই মজা দেখাবি? আচ্ছা, আমি তো ভয় পেয়ে গেছি, তোকে আমি এক্ষুনি মজা দেখাচ্ছি। কা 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 কা।
তখন দুষ্ট কাক টুনি পাখির উপর হামলা করতে বসলো। দুজনের ভিতর এই যুদ্ধ চলল। এমনটা হওয়ার কারণে টুনি পাখি খুবই আহত হলো আর সে সেখানেই পড়ে রইল।
ছোট পাখি, এখন তোর ডিমগুলোকে আমার হাত থেকে কে বাঁচাবে? আমার সাথে পাঙ্গা নিয়েছিস তুই, আমার সর্বনাশ করবি। এখন কি হলো, নিজেই আহত হয়ে পড়ে আছিস তো। কা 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 কা। দেখো কালো কাক, আমার ডিমগুলোকে তুমি কিছু করো না, আমি তোমার কাছে হাত জোড় করে মাপ চাচ্ছি, দয়া করে আমাকে মাপ করে দাও। আমার ডিমগুলো তুমি নষ্ট করো না। কিছুদিনের ভেতর আমার ডিমগুলো ফেটে ছানা বের হবে। আমার অজ্ঞাত ছানার উপর একটু দয়া করো। তুমি আমার সামনে যতই কাকুতি মিনতি করো না কেন, আমি তোমার ডিমগুলো এখান থেকে নিয়েই যাব। আজ আমার হাত থেকে তোমার ডিমগুলো কেউ বাঁচাতে পারবে না।
দুষ্ট কাক টুনির কোনো কথাই শুনল না। টুনির ডিম দুটো নিয়ে সে সেখান থেকে চলে গেল আর টুনি সেখানে আহত অবস্থায় পড়ে রইল। কিন্তু কালো কাকের এইসব দেখে কোনো আফসোসই হলো না। আর বেশ কিছুক্ষণ পর টোনা চলে এলো। কি হয়েছে টুনি, কি হয়েছে? তুমি কাঁদছো কেন? তুমি কাঁদছো কেন? কি হয়েছে তোমার? তুমি আমায় খুলে বলো।
আমি তোমাকে বলেছিলাম যে ওই দুষ্টু কাক এখানে নিশ্চয়ই আসবে। এসেছিল আর আমাদের ডিমগুলোকে এখান থেকে নিয়ে গেছে। আমি ওকে আটকানোর অনেক চেষ্টা করেছি, কিন্তু আমি ওই দুষ্টু কাকের কাছে হেরে গেছি আর সে ডিমগুলো সাথে নিয়ে এখান থেকে চলে গেছে।
আমি ওই দুষ্ট কাককে কিছুতেই ছাড়বো না। পাজি দুষ্ট কাক, চলো আমার সাথে এক্ষুনি এক্ষুনি রওনা দিয়ে দেই, ওর এলাকায় যাই আর আমাদের ডিমগুলোর সহি সালামতে ফিরিয়ে নিয়ে আসি। দেরি হলে ও আমাদের ডিমগুলো নষ্ট করে ফেলতে পারে। এটা করার আগেই ওর থেকে আমাদের ডিমগুলো ছিনিয়ে নিয়ে আসতে হবে।
তুমি ঠিক বলেছ, চলো আমরা তাড়াতাড়ি গিয়ে আমাদের ডিম ছিনিয়ে নিয়ে আসি আর আমাদের আগত ছানাকে বাঁচাই। আবার এমনটা না হয় আমাদের ছানারা দুনিয়াতে আসার আগেই ওদের কিছু হয়ে না যায় আবার।
না টুনি, আমাদের ডিমের কিছুই হবে না। আমি আমার আগত ছানাদের কোনো কিছুই হতে দেব না। তখন টোনা আর টুনি উঠতে উঠতে দুষ্ট কাকের এলাকায় চলে গেল। তারা সেখানে পৌঁছে দেখল কাক তার বাসায় বসে টুনির ডিমগুলো ঘুরে ঘুরে দেখছে।
তখন টোনা চিৎকার করে বলল,
এই দুষ্ট কাক, তোর সাহস কি করে হলো আমাদের ডিমগুলো চুরি করার? তুই যদি আমাদের ডিমের কোনো ক্ষতি করার চেষ্টা করিস তাহলে আমাদের চেয়ে খারাপ আর কেউই হবে না।
আচ্ছা, তোমরা দুজনে এখানেও চলে এসেছো? যাক, ব্যাপার না, এসেই যখন পড়েছো তাহলে তোমাদের দুজনকে আচ্ছা মতো শিক্ষা তো দিতেই হবে আজ। তোমাদের ডিমের সাথে সাথে তোমাদের দুজনকেও আমি মেরে দিব। কা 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 কা।
তুমি আমাদের কি শিক্ষা দেবে দুষ্ট কাক? তোমাকে তো আজ আমি আচ্ছে মতো ধোলাই দিয়ে তবেই শান্ত হব।
টোনার কথা শুনে কাক তার সঙ্গী সাথীদের ডাকলো, আর তখন সেখানে আরো একটা কাক চলে আসলো।
আরে এই কাক তো ওর সাথীদেরকেও ডেকে নিচ্ছে, আমরা এখন ওদের সাথে কিভাবে লড়াই করব? চলো টোনা, এখন আমরা এখান থেকে চলে যাই, সেটাই বুদ্ধিমানের কাজ হবে। আর তা না হলে এরা সবাই মিলে আমাদের মেরে ফেলবে।
টুনি, আমি এসব কাকের দৃষ্টি অন্যদিকে আকর্ষণের চেষ্টা করেছি, আর তুমি সুযোগ বুঝে ডিম নিয়ে এখান থেকে চলে যেও।
তোমাকে একা ফেলে আমি যাব না।
তুমি এটা বোঝার চেষ্টা করো, আমরা এত কাকের সাথে লড়াই করে জিততে পারবো না। আমাদের দুজনের মধ্যে একজনকে তো ডিমের দেখাশোনা করতেই হবে। আমাদের ডিম এখান থেকে সহি সালামতে নিয়ে যেতেই হবে।
না না, কিছুতেই না, আমি এভাবে তোমাকে বিপদের মুখে ফেলে যেতে পারি না। আমরা শেষ নিঃশ্বাস পর্যন্ত একসাথেই থাকবো আর দুজন মিলে এসব কাকের মোকাবেলা করব। কি হয়েছে টোনা পাখি, একসাথে এত কাক দেখে ভয় পেয়ে গিয়েছো?
তখন কাকেরা মিলে টোনা আর টুনির উপর আক্রমণ করে বসলো। সব কাকেরা মিলে টোনা আর টুনিকে আহত করলো। তাদের দুজনের শরীর দিয়ে এত রক্ত বইতে লাগলো যে তারা উঠতে পারছিল না। এমন অবস্থায় তারা মাটিতে পড়ে গেল।
কি হয়েছে টোনা, হাওয়া বের হয়ে গেছে? এখানে এসে তো তুই বড় বড় কথা বলেছিলি যে আমাকে শিক্ষা দিবি, আমার হাড়গোড় ভাঙবি, এখন কি হলো? টোনা, আমাদের এখন ডিমগুলোর কথা ভুলে যেতে হবে আর আমাদের এখান থেকে যেতে হবে। আমরা এই কাকের সাথে আর লড়াই করতে পারবো না, আর তা না হলে এরা আমাদেরকেও মেরে ফেলবে। টোনা, চলো এখান থেকে।
হে আল্লাহ, এখন তুমি আমাদের সাহায্য করতে পারো। তুমি পারো এই দুষ্ট কাকের হাত থেকে আমাদের বাঁচাতে আর আমাদের ডিমও অক্ষত অবস্থায় আমাদের ফিরিয়ে দিতে। কিছুদিনের মধ্যে আমাদের নিষ্পাপ ছানা এই দুনিয়াতে আসতে চলেছে। আমাদের ছানা হেফাজত করো মালিক, আমাদের ডিমগুলোকে তুমি বাঁচিয়ে নাও।
দুজন কাঁদতে কাঁদতে মাটিতে লুটিয়ে পড়ল আর আল্লাহর কাছে সাহায্যের জন্য ফরিয়াদ জানালো। আর হঠাৎ করে সেখানে কিছু বাজ পাখি সেখান দিয়ে উড়ে যাচ্ছিল। তখন দুষ্ট কাক এটা দেখে খুবই ঘাবড়ে গেল। কি হয়েছে টুনি পাখি? তোমরা দুজনে এখানে আহত অবস্থায় পড়ে আছো কেন?
এই দুষ্টু কাক আমাদের ডিম চুরি করে নিয়ে এসেছে, আর এর সঙ্গী সাথীদের মিলে আমাদের দুজনকে অনেক ধোলাই করেছে। বাজ পাখি, তুমি এখান থেকে চলে যাও, তোমার সাথে আমাদের কোনো শত্রুতা নেই।
এখন তো তোদের সাথে শত্রুতা হলো, তোদেরকে এক্ষুনি মজা দেখাচ্ছি কাক।
তুমি তো ছোট ছোট পাখিদের শত্রু, এই শত্রুর জন্য তুমি আমাদের সাথে লড়াই করতে যাচ্ছ?
শত্রু তো এখন তুই আমাদের। ভালোই ভালোই এই অবলা পাখি ডিম ফিরিয়ে দে, আর তা না হলে আমরা দুজন মিলে তোদের কাক দুটোকে ভীষণ ধোলাই করব।
মনে হচ্ছে আমাদের সকল বাজ পাখিকে আজ একটা শিক্ষা দিতেই হবে। খুব মায়া হচ্ছে না এই ছোট পাখির জন্য? আজ তো তোরা সবাই গেলি, চলো বন্ধুরা হামলা করো। কা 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 কা।
এটা তো সময় বলে দেবে যে কে কাকে ধোলাই করবে। তখন বাজ পাখিরা কালো কাকের উপর হামলা করে বসলো আর কাকদের ধোলাই করে ওদের খুব খারাপ ভাবে জখম করে দিল। আর তখন টোনা আর টুনি উড়ে তাদের ডিমের ওখানে গেল আর কাকের ঘর থেকে তাদের ডিম দুটোকে বের করলো।
আজ বাজ পাখিদের জানাই অনেক অনেক ধন্যবাদ। আজ যদি তোমরা না আসতে তাহলে আমাদের ডিমকে কখনোই ওই দুষ্টু কাকের হাত থেকে বাঁচাতে পারতাম না। আজ তোমাদের জন্যই আমাদের ডিমগুলোর কোনো ক্ষতি ছাড়াই ফিরিয়ে পেয়েছি। তোমাদের এই উপকারের কথা আমরা জীবনেও ভুলবো না।
অসহায় পাখিদের হেফাজত করা আমাদের কর্তব্য। এখন তোমরা তোমাদের ডিমগুলোকে নিরাপদে এখান থেকে নিয়ে যেতে পারো। আর এভাবেই বাজ টোনাটুনির জীবন বাঁচালো, ওদের ডিমকে নিরাপদে ওদের হাতে তুলে দিল। পাখি দুটো একসাথে মিলে ওদের ডিমকে বাসায় নিয়ে গেল। আর কিছুদিন পর ডিম দুটো ফেটে দুটো নাদুস নুদুস ছানা বের হলো আর তারা সুখে শান্তিতে বসবাস করতে লাগলো। ছোট্ট বন্ধুরা, এইরকম সুন্দর সুন্দর ভিডিও পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থেকো। ধন্যবাদ সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য। আল্লাহ হাফেজ।